কি বলছে? ত্রিভুজ, দেখেন এই যে একটা ত্রিভুজ, বলছে কি A B C K, A B C ত্রিভুজের বি সি কে ডি পর্যন্ত বাড়ানো হয়েছে। এখন দেখেন এ সি ডি একটা ত্রিভুজ পাইছি না, আর কোণ পেলাম না, এ সি ডি এটা তো বহিস্থ কোণ। এখন বলছে কি এই যে সিই এ সি এর সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক মানে একেবারে মাঝ বরাবর সমদ্বিখণ্ডক, অর্ধেক করে দিছে। অবশ্য আমার আকার একটু ভুল হলো, ধরে না এটা অর্ধেক। এবং বলছে কি এবং সিই, এবং ওরা বলছে কি এই এ বি আর সিই সমান, তাই যদি সমান হয় তাহলে এইখানে যে কোণ উৎপন্ন হবে এইখানে সে একই কোণ উৎপন্ন হবে, মানে এই কোণ আর এই কোণ সমান। এখন বলছে কি দেখেন ওরা কি বলছে, কোণ ইসিডি সমান সিক্সটি, ইসিডি এটুকুর মান বলছে সিক্সটি, তাহলে এইটুকুর মানও তো সিক্সটি হবে। আর এটা যেহেতু সিক্সটি তাহলে এইটাও সিক্সটি। সিক্সটি কেন? কারণ এটা অর্ধেক, মানে এটুক মূল কোণের অর্ধেক হচ্ছে সিক্সটি, তাহলে বাকিটুক কি সিক্সটি, তাহলে এটা সিক্সটি এটা সিক্সটি, তাহলে এটুক কত? এটুকু সিক্সটি, কারণ তিন কোণের সমষ্টি একশো আশি। এখন আমরা জানি কি কোণ এ যোগ কোণ বি কোণ যোগ সি সমান সমান একশো আশি ডিগ্রি। এখন এই কোণ সিক্সটি এই কোণ সিক্সটি, তাহলে দুইটার মান তো পেয়ে গেলাম, বি আর সি সিক্সটি, মানে এটা সিক্সটি এটা সিক্সটি, তাহলে অপর কোণটা অটোমেটিক্যালি সিক্সটি, তাহলে তা না হলে তো একশো আশি ডিগ্রি হবে না। এই জন্য বলছি যে এই কোণ বি এটার মান হচ্ছে সিক্সটি ডিগ্রি। দেখি ত্রিভুজ এবিসি, এ বি সি কোণ বলছে কি কোণ এ সি ই, তাহলে A C K B C K E পর্যন্ত বর্ধিত করছে, এই যে ই পর্যন্ত বর্ধিত করছি, এটুকের মান বলছে একশো ডিগ্রি, ওকে মাইনে নিলাম এটা একশো ডিগ্রি। কোণ এ এ বি সি এটুকের মান বলছে ফোরটি ডিগ্রি, এটুকু মেনে নিলাম ফোরটি ডিগ্রি, তাহলে কোণ এ এর মান কত? কোণ এ সমান সমান হট, তাহলে কোণ এ এর মান বাইর করার আগে আমার এটুক বের করতে হবে, এটুক কত? এটুক আশি, কারণ কি টোটালটুকু একশো আশি, এটুক নিজেই আশি, তাহলে এটুক নিজে একশো, বাকিটুকু হলো কি আশি, তাহলে এটুক আশি এটুক বিশ, তাহলে একশো আশি যোগ চল্লিশ সমান সমান একশো বিশ, তাহলে তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি আমরা জানি, তাহলে একশো বিশ একশো আশি থেকে একশো বিশ বিয়োগ সমান সমান সিক্সটি। তাহলে যারা গ উত্তর খ উত্তর করছেন তাদের উত্তর সঠিক।